রংপুর রাইডার্সের খেলা মানেই যেন অবধারিত জয়। অন্তত এবারের বিপিএলে তাদের পারফরমেন্সের তেমনই কিছু বলছে। চলমান আসরে আট ম্যাচ খেলে এখনও হারের মুখ দেখেনি রংপুর। এরই মধ্যে সবার আগে নিশ্চিত হয়ে গেছে প্লে অফও। বিপিএল শুরুর আগে গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় গ্লোবাল সুপার লিগ শিরোপা জিতেছিল রংপুর রাইডার্স। ফ্রাঞ্চাইজিটির ধারাবাহিক এমন সাফল্যে অনেকে ক্রেডিট দিচ্ছেন অধিনায়ক নুরুল হাসান সোহানকেও। মাঠে দলকে দারুণভাবে নেতৃত্ব দেয় প্রশংসিত হচ্ছেন উইকেটকিপার এই ব্যাটার। বিপিএল চলাকালে BANGLADESH এর সংবাদ সংস্থা বাসসের মুখোমুখি হয়েছিলেন নুরুল হাসান সোহান। জানালেন রংপুরের সাফল্যের নৈপথ্যের গল্প। সোহান বলছিলেন, আমি ভাগ্যবান, এমন একটি দলকে আমি নেতৃত্ব দিচ্ছি যারা দারুণ একটি দল হিসেবে গড়ে উঠেছে। দলে কতজন শীর্ষ খেলোয়াড় বা তারকা খেলোয়াড় আছে সেটি বড় নয়, দল হিসেবে খেলাটাই গুরুত্বপূর্ণ। এটাই সাফল্যের মূল মন্ত্র। তিনি আরও বলেন, ব্যক্তিগত পারফরমেন্সের চেয়ে দল হিসেবে খেলাকে আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি। উত্থান পতন থাকবেই, এগারো জন খেলোয়াড়ই যে একসাথে ভালো ক্রিকেট খেলবে তেমনটা নয়। আমরা যদি দল হিসেবে থাকতে পারি তাহলে অনেক দিক থেকেই উপকৃত হব।